mamani rannaghar স্প্রেড করতে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আবার দু দুটো জ্যামের রেসিপি নিয়ে চলে এসেছি। কাঁচা আম, এই যে কাঁচা আম নিয়ে নিয়েছি, কাঁচা আম দিয়ে দুটো জ্যাম বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিও শুরুতেই আপনারা একটা করে লাইক করে দেবেন। প্রথমেই আমি এই আমগুলোকে কেটে নেব। প্রথমে এই আমগুলোকে আমি কেটে নেব। এদের আমগুলো লবণ দিয়ে দেব, জল দিয়ে দেব,
জেঠি কোথায়?
নেব। আমটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এবারে কেটে নেব। এরকম ছোট ছোট করে কেটে নেব। আমগুলো সব কেটে নিয়েছি, এবারে জল পাল্টে ধুয়ে নেব।
তোমরা কি রান্না করছো? কত দুপুরবেলা করছো?
আজকে আমগুলোকে তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি, আমগুলো দিয়ে দেব, জল দিয়ে দেব, সবার মতন জলটা আমি দেবো, একটা ঢাকা লাগিয়ে দেব। এবার উনুনটাকে ধরিয়ে নেব, ধরিয়ে আমটাকে ভালো করে সিদ্ধ করে নেব। বোঝা ফুটিয়ে নিয়েছি, এবার খুলে দেখে নেব। আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। উপর থেকে জলটা আমি গামলির মধ্যে ঢেলে নেব। জলটাকে ভালোভাবে ছেঁকে নেব। আমের এই যে জলটা, যে আম জলটা যে সেদ্ধ করেছিলাম, ওই জলটাকেই আমি আলাদা করে নিয়েছি, নিয়ে ছেঁকে নিয়েছি। এবার এই যে আম যে সেদ্ধটা, এটাকে আলাদা করে নেব। এই যে আমটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর এই এই যে আমটা সেদ্ধ করার জলটা, এটা এটা দিয়ে একটা জ্যাম বানাবো, আর এটা দিয়ে একটা জ্যাম বানাবো। পরিষ্কার করে উনুনে বসিয়ে দিয়েছি। অবস্থায় এই আমগুলোকে আমি এরকম করে কাঁটা চামচ দিয়ে সব ম্যাশ করে নেব। একটা বাটি নিয়েছি, এই বাটি মেপে আমি এই যে আমের যে জলটা, ওইটাকে দিয়ে দেব।
এখানে আমার এক বাটি আমের যে জুসটা বাড়িয়েছে সেটা দিয়ে দেবো কড়ার মধ্যে। এক বাটি আমের যে জলটা বের করে নিয়েছিলাম, এক বাটি জল, তাই এক বাটি সমপরিমাণ চিনি দিয়ে দেব। এবার এটা অনবরত নেড়ে আমি চিনিটাকে গলিয়ে নেব। লবণ দিয়ে দেবো এক চামচ দেবো। এবারে ভালো করে এটাকে জাল করে নেব। তো এটা কাঁচা আমের জ্যাম, তাই আমি একটু গ্রিন ফুড কালার দিয়ে দেব, দু ফোঁটা দিয়ে দেব। সুন্দর কালারের জন্য আমি শুধু কালারটা ব্যবহার করেছি। একটু দেবো। এবার হাতে নিয়ে দেখে নেব, আর একটু ফুটাতে হবে। ভিনিগার নিয়ে নিয়েছি, ভিনিগার এক চাপা দিয়ে দেব। এই ভিনিগার দিলে বছর জুড়ে সংরক্ষণ করা যাবে, তাই একটু ভিনিগার দিয়ে দিয়েছি। এবারে চেক করে নেবো এটা হয়েছে নাকি। এরকম হাতে করে দু আঙুলের মধ্যেখানে দিয়ে দেখে নিতে হবে। এরকম টান দিলে যদি এরকম চটচটে ভাব, এরকম সুতোর মতন যদি একটা এ সৃষ্টি হয়, তাদের সৃষ্টি হয়, তাহলে বুঝতে হবে যে এই জ্যামটা রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নিতে হবে। আমি নামিয়ে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নেব। প্লেটের মধ্যে আমি ঢেলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। কড়াটা পরিষ্কার করে নিয়েছি। এবার যে আম থেকে যে আমের এটা বাড়িয়েছে, আমের যে মাঠটা, এটাকে দিয়ে দেবো কড়ার মধ্যে। এই আমের মাঠটা দিয়ে এবার আমি জেলি জ্যাম বানাবো। সামান্য একটু এটা ধুয়ে জলও দিয়ে দিয়েছি। এবার ভাত ফুটিয়ে নেব। এখানে এক বাটি চিনি দিয়ে দেব। এবার অনবরত নেড়ে আমি জাল করে নেব। সুন্দর সুগন্ধের জন্য আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেব। এক চামচ লবণ দিয়ে দেব দেব এবারে ভালো করে জাল করে নেব। কাঁচা আমের জ্যাম বানাচ্ছি, জেলি জ্যাম, তাই আমি দু ফোঁটা গ্রিন ফুড কালার দিয়ে দেব। সুন্দর কালারের জন্য দিতে দিয়েছি আমি, আপনারা চাইলে নাও দিতে পারেন।
ঠান্ডা হয়ে গেছে, আমি ঢেলে নেব। বয়ানের মধ্যে কাঁচের জারে ঢেলে রাখতে হবে। ও ভালো, এই জেলি জ্যামটাকেও ভালো করে ফুটিয়ে নেব। জ্যামটাকে আমি দশ মিনিট ভালো করে জাল করে নিয়েছি, আরও কিছুক্ষণ জাল করে নেব। এক চাপা ভিনেগার দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। মিনিট ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এখন এটা থকথক করে পড়ছে। এবার একটু হাতে করে নিয়ে আমি চেক করে নেব। এখন হাতে নিয়ে এরকম রাখার পরে এইভাবে টান দিলে যাতে তারের মতন সৃষ্টি হয়, তো তাহলে বুঝতে হবে যে এটা হয়ে গেছে। আরো একটু বাকি আছে, করে নেব। আর একটু একটু জাল করে নেব। এই জ্যামটা আমার একদম রেডি হয়ে গেছে, জেলি জ্যাম নামিয়ে নেব। আমি ঠান্ডা করে নিয়েছি, এবারে বয়ানে ভরে দেব। জ্যামটা কিন্তু ভালো করে শুকনো অবস্থায় ভালো শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে, ভিজে থাকলে হবে না। হালকা গরম আছে সেই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি, আলগা করে রেখে দেব। ওইটার মধ্যে কাঁটা চামচ দিয়ে কাঁটা চামচ দিয়ে ভালো করে সুন্দর করে এটা প্লেন করে দেব। এইভাবে এক ঘন্টা আমি ভালোভাবে রেখে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। কেমন হয়েছে আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে আমি জ্যামগুলো কালকে বানিয়েছিলাম, সারা রাত রেখে দিয়েছিলাম, সকালে দেখাচ্ছি কেমন হয়েছে। জ্যামগুলো আমি তুলে দেখাবো। এই যে জ্যামগুলো আমি সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম, সেই জ্যামটা ভালোভাবে বসে গেছে। এই যে জেলি জ্যামটা, এই যে উবুর করলেও পড়ছে না, মানে ভালোভাবে সেট হয়ে গেছে। আর এই জ্যামটাও ভালোভাবে হয়ে গেছে। এবার আপনাদেরকে তুলে দেখাই কেমন হয়েছে। কত সুন্দরভাবে এই জ্যামটা রেডি হয়ে গেছে। এটা আমার জেলি জ্যাম আর এটা এমনি জ্যাম। দুটো জ্যামই আমার কত দারুণভাবে হয়েছে দেখুন। এইভাবে আপনারাও জ্যাম বানিয়ে রেখে দিন, সারা বছর খেতে পারবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।